New S L S T coming soon. হ্যাঁ, এরকমই খবর সম্প্রচারিত হচ্ছে। কি হয়েছে পুরো ম্যাটারটা, NEW SLST কারা দিতে পাবে, কবে বিজ্ঞপ্তি আসছে একদম কয়েকদিনের মধ্যে, সুপ্রিম কোর্টে কি বলেছে, সরকার কি চাইছে, কমিশন কি চাইছে, কার নিউ সেশন বিএডে কুড়ি বাইশ চব্বিশ সমস্ত কারা বসতে পাবে কিনা, সমস্ত কিছু খুঁটিনাটি আলোচনা করবে। একটু ধৈর্য সহকারে কথাগুলো শুনতে হবে আর দেখতে হবে। আশা করি সমাজ মাধ্যমে জিনিসগুলো পেয়ে গেছো। তবুও আমি বলবো যে প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র নিউজ আমি এক জায়গায় করেছি। অনেকের অভ্যাস থাকে কোনো জিনিস না শুনে না বুঝে ভুল কমেন্ট করে চলে যায়, এতে করে খুব খারাপ লাগে। কি রয়েছে অন স্ক্রিন, কি রয়েছে পুরো ব্যাপারটা তোমরা দেখতে পাচ্ছ ওপরে ডান দিকে বাম দিকে যে বলেছে নতুন প্রার্থীদের, এখানে বলছে যে শুধুমাত্র কাদেরকে সুযোগ দেওয়া হবে। দু হাজার ষোলো সালে এসএলএসটিতে যারা অ্যাপ্লাই করেছিল, সে পরীক্ষা বসুক আর না বসুক, পাস করুক আর না করুক, যারা অ্যাপ্লাই করেছিল তারাই কি পরীক্ষায় বসতে পাবে নাকি সবাই পরীক্ষায় বসতে পাবে, এ ধরনের কোনো কথা স্পষ্ট করে সুপ্রিম কোর্টে অর্ডারে কিন্তু বলা হয়নি। I repeat, এর সুপ্রিম কোর্টের অর্ডারে অর্ডার কপিতে এ ধরনের কোনো কথা স্পষ্ট করে বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে যে একটা ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে, ফ্রেশ রিক্রুটমেন্ট। কিন্তু এই ফ্রেশ রিক্রুটমেন্টের কথা অর্থ কী, এই প্রসঙ্গক্রমে বলে রাখি, ফিরদৌস শামীম কিন্তু এই কথাটা বলেছেন, ভিডিও এরকম সমাজ মাধ্যমে পাবে যে তিনি বলেছেন সবাই বসতে পাবে, ফ্রেশ মানে সবাইকে বসার সুযোগ দিতে হবে। এরকমই ভিডিও তোমরা অন্য অন্য ইউটিউব চ্যানেলে পেতে পারো বা আমিও কিন্তু সমাজ মাধ্যমে এটা পেয়েছি। ঠিক আছে, এই ব্যাপারটা এখানে বলা হয়েছে। এরপরে কি বলেছে, তারপরে কি দেখো যে তা এই ব্যাপার ব্যাখ্যা চাইতে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে আবেদন জানাতে পারে। মানে যে এর ব্যাখ্যা কি, ফ্রেশ রিক্রুটমেন্টের ব্যাখ্যা কাদেরকে বলছে, এটা নিয়ে কিন্তু আবেদন জানাতে পারে। কে আবেদন জানাতে পারে? স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টে আবার দ্বারস্থ হবে যে বিচারপতি, মাননীয় বিচারপতি এখানে কি বলতে চেয়েছেন ফ্রেশ ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দ্রুত নিয়োগের বার্তা দিয়েছেন, তাই নিয়োগ প্রক্রিয়া শুরু নিয়ে দেরি করতে চাইছে না কমিশন। যত দ্রুত সম্ভব এই হট ম্যাটারটা কুল করতে চাইছে। কী কী ব্যাপারে ধোঁয়াশা রয়েছে অন স্ক্রিন দেখো বাম দিকে, সুপ্রিম কোর্ট নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর কথা বলেছে, কিন্তু কাদের মধ্যে কাদের কবের মধ্যে নিয়োগ সম্পূর্ণ করতে হবে তাই স্পষ্ট নয়। ফলে যাদের চাকরি গেল কতদিন তারা কিছুটা সুরা আশা করতে পারেন। নতুন নিয়োগ প্রক্রিয়ায় কি নতুন চাকরি প্রার্থীদের সুযোগ পাবেন নাকি শুধু দু হাজার ষোলোর আবেদনকারীরা সুযোগ পাবেন, যে কথাগুলো আমরা বললাম এগুলো ধোঁয়াশা রয়েছে। আর কি বলছেন যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় ওবিসি সংরক্ষণের বিষয়টি কি তবে মানা হবে, কারণ রাজ্য সরকার অন্য মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে নতুন করে ওবিসি লিস্টে তৈরি হচ্ছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা নোট করে না তোমরা, যে যদি নতুন করে সুযোগ দেওয়া হয় তাহলে সমস্যা আসতে পারে, কারণ ওবিসি মামলার সমাধান হয়নি। তাহলে নতুন করে কিভাবে এই দু হাজার ষোলোর সঙ্গে আবার ওদেরকে সুযোগ দেওয়া হবে, এটা কিন্তু বিষয়টা ভাবার রয়েছে। টেন টেন্টেড নন নন এমন চাকরি প্রার্থীদের ক্ষেত্রে বয়সে ছাড়ের ছাড়ের কথা বলেছে শীর্ষ কোর্ট। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে কীভাবে ছাড় মিলবে, ওবিসি যেহেতু বয়সের ছাড়টা ওবিসির সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্কিত। হাইকোর্টের রায়ে বলা ছিল চার সপ্তাহের মধ্যে বেতনের টাকা ফেরাতে হবে টেন্টে চাকরি চাকরি প্রাপকদের। সুপ্রিম রায়ের সব সময়সীমা উল্লেখ নেই, তাহলে কি হাইকোর্টের সময়সীমা থাকছে, সময়সীমা কি বলছে, কতদিনের মধ্যে টাকা ফেরত দিতে হবে। আর একটা বিষয় ইম্পর্টেন্ট, এখানে অনেকের হয়তো মনে আসে যদি তারা টাকা ফেরত দিতে না পারে তাহলে তাদের কি পানিশমেন্ট হবে, কি করবে তারা? কারণ টাকা তো ফেরত দিতে পারবে না বললেই চলে, কারণ সব টাকা তারা কেউ টাকা জমিয়ে রাখে না, অনেকে লোন নিয়ে না খরচ করে যায়। যাই হোক, ধোঁয়াশা যেখানে হাইকোর্টের রায় ছিল সময়সীমার মধ্যে কেউ টাকা না ফেললে ফেরালে সম্পত্তি বাজেয়াপ্ত করে টাকা উদ্ধার করতে হবে, এটা কলকাতা হাইকোর্ট বলেছিল ডি ডিএমদের ডিএমদের সুপ্রিম রায়ে কিছু বলা নেই, সুপ্রিম কোর্টে এরকম কিছু বলেনি যে যদি তারা টাকা দিতে না পারে, টাকা না দেয় তাহলে তারা কি করবে, এটা কিন্তু সুপ্রিম কোর্টে বলেনি। কিন্তু হাইকোর্ট বলেছিল, কলকাতা হাইকোর্ট বলেছিল তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করবে, কারা করবে, ডিএমরা, এই কথা বলে। অন স্ক্রিন বাকিগুলো তোমরা পড়ে নিও, বেশি সময় অপচয় করবো না। বেআইনি নিয়োগে চিহ্নিত, বেআইনি নিয়োগে দশ হাজার সাতশো পঞ্চাশ জন চিহ্নিত করা গেছে। এটা কার মত? সুদীপ দাশগুপ্ত, বঞ্চিত চাকরি প্রার্থীদের একটা আইনজীবী। এটা আমরা কলকাতা হাইকোর্টে যখন রায় দেয় এটা কিন্তু বেরিয়ে এসেছিলো। গড়মিল খতিয়ান নবম দশমের ক্ষেত্রে দু হাজার নশো দুই, একাদশ দ্বাদশের ক্ষেত্রে এক হাজার পাঁচপান্ন, যারা ঘুষ দিয়ে পেয়েছে এটা বলতে চাইছে গড়মিল। গ্রুপ শিক্ষাকর্মী দু হাজার আটশো দু হাজার চারশো আট, গ্রুপ ডি চার হাজার তিনশো পঁচাশি, মোট বেআইনি নিয়োগ হয়েছে দশ হাজার সাতশো পঞ্চাশ, মোট মোট নিয়োগ হয়েছে পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ, আর বেআইনি নিয়োগ হয়েছে একচল্লিশ পয়েন্ট ফাইভ নাইন পার্সেন্ট। বেআইনি অর্ধেকের একটু কম, মানে প্রায় অর্ধেক বললে চলে বেআইনি নিয়োগ হয়েছে। ভাবা যায়, দশ হাজার প্লাস বেআইনি নিয়োগ হয়েছে, দশ হাজার প্লাস। সূত্র সুপ্রিম কোর্টে জমা দেওয়া বঞ্চিতদের আইনজীবীদের হিসাব। যারা বঞ্চিত আইনজীবী তারা এই ম্যাটারটা জমা করেছে সুপ্রিম কোর্টে, কিন্তু কারোর সঙ্গে কারো মিল নেই, সি সিবিআইয়ের সঙ্গে মিল নেই, কমিশনের সঙ্গে মিল নেই, এক একজনের এক এক রকম হিসাব রয়েছে, তার জন্য এত গরমিল। ঠিক আছে, তারপরে দেখছি পুরো ব্যাপারটা কি। আরেকটি বিষয় আমি প্রসঙ্গক্রমে বলতে চাই, ত্রিপুরা রাজ্যে কিন্তু দশ হাজার শিক্ষককে বাতিল করা দেওয়া হয়েছিল কয়েক বছর আগে, কিন্তু সেখানে সবাই যোগদান করতে পেরেছিল, নতুন করে সবাই এক্সাম দেওয়ার সুযোগ পেয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে এটা হতেও পারে যে সবাই কিন্তু এক্সাম দেওয়ার সুযোগ পেতে পারে, যেহেতু ত্রিপুরা রাজ্যে এরকম হয়েছে। যদি না হয় অনেক আবার কেসও করতে চাইছে। এবার আসছি আমাদের রাজ্যে দশ বছর SLST না হওয়া, দশ বছর আবার প্রাইমারি না হওয়া, রাজ্যে ছয় বছর প্রাথমিক শিক্ষক বন্ধ, লাস্ট নোটিফিকেশান এসেছিলো দু হাজার সতেরো সালে। পিএসসি তিন থেকে বছর থেকে রিক্রুটমেন্ট করেনি, ডাব্লিউবিপি তিন বছর থেকে রিক্রুটমেন্ট করেনি। আমি তোমাদের বলতে চাই, এই এতগুলো যে বঞ্চনা, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ছাত্র একসঙ্গে কেন আসছে না? কবে এই ছাত্র আন্দোলন হবে? অবশ্যই কমেন্ট কমেন্ট করে দেবে, নো SLST নো ভোট। আমি কয়েকদিন থেকে ভিডিও করছি, মিডিলে এই কথাগুলো কিন্তু বলছি। যারা পুরনো ভিউয়ার্স তারা জানে, নতুন এসে SLST ব্যাপারে আমি সজাগ করা অনেক অনেক চেষ্টা করেছি। রাজ্যে যদি সমস্ত ইউটিউবার, বড় বড় ইউটিউবার, আমি তো একটা চুনপটি, বড় বড় ইউটিউবার যদি এক হতো তাহলে এ তাহলে হয়তো বড় কিছু একটা আমরা দেখতে পেতাম।
লক্ষাধিক শূন্যপদ ফাঁকা রয়েছে, অথচ নিউ এসএলএসটির আপার প্রাইমারি রিক্রুটমেন্ট কিন্তু করছে না রাজ্য সরকার। মনে রাখতে হবে, যদি এই নিউ SLST সবাই দেওয়ার সুযোগ পায়, তাহলে একটা কথা আর অ্যাড করে দিই যে বিএডের বাইশ চব্বিশ সেশনও কিন্তু এখানে বসতে পাবে। তো ত্রিপুরা রাজ্যে এরকম হয়েছিল, দেখার বিষয় কি হচ্ছে না হচ্ছে পুরো ব্যাপারটা। এ নিউ SLST হোক বা যেই হোক, SLST রিলেটেড যখনই কোনো আপডেট পাবো আমি এই চ্যানেলে তোমাদের আমি জানিয়ে দেবো। আর মনে রাখতে হবে, আমি সত্য কথা সৎ কথা বলতে গিয়ে অনেকে তোমাদের ভুল মন্তব্যের খারাপ মন্তব্যের মুখোমুখি হতে হয়। মনে রেখো, এত বড় ইউটিউব চ্যানেল রয়েছে সারা রাজ্যে, কিন্তু আমি এই চুনোপুটি একটা ক্ষুদ্র ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে নিউ এসএলএসটির বার্তা আমি অনেক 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 আগে থেকে আমি দিয়ে আসি। ভেবে নাও যে নিউ SLST তোমরা দিতে পেয়ে গেলেই, এদের সাথে দিতে পেয়ে গেলে দু হাজার ষোলো সাথেই, কিন্তু কিন্তু মানসিকতা দুর্নীতি আবার হবে না, এ দায় কে নেবে, কে নেবে এ দায়? তারপরে আপার প্রাইমারি ব্যাপারে বলি, আপার প্রাইমারি যেহেতু আমাদের দশ বছর থেকে হয়নি, আপার প্রাইমারি কবে হবে, আপার প্রাইমারি প্রেজেন্ট স্ট্যাটাসটা কী, আপার প্রাইমারি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কবে রিক্রুটমেন্ট কমপ্লিট হবে, গেজেট আবার কবে আসতে পারে নোটিফিকেশান, এ সমস্ত লেটেস্ট আপডেট পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন অন করে দেবে, কমেন্ট করে দেবে যে এই ভিডিওতে এক বিন্দু পরিমাণ উপকার হয়েছে কিনা। অভিযোগ থাকলে, ভুল থাকলে অবশ্যই ধরিয়ে দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy.